আজকে জার্মানির একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনারা ভিডিওটি না টেনে যদি দেখেন তাহলে আপনারা অবশ্যই বিষয়টা জানতে পারবেন, আর যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু পুরো ভিডিওটি আপনারা বুঝবেন না। যে বিষয়ের উপর কথা বলবো সেটা হচ্ছে যে আমরা অনেকে কিছু চালে ভুল করি, মানে বোঝার ক্ষেত্রে অনেকটা আমাদের ভুল হয়। কীরকম হয় যে আমরা অনেকে কিন্তু খুব সহজে জার্মানিতে বাড়ি কিনতে পারি, যদি আমরা একটু মেধা খাটাই, একটু বুদ্ধি খাটাই, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু জার্মানিতে আপনি বাড়ি কিনতে পারেন। আর যদি আপনি বাড়ি কেনেন তাহলে আপনার কি কি লাভ আছে সেটা মানে সব থেকে যে গুরুত্বপূর্ণ যে লাভটা আর কি। এছাড়াও আপনারা দেখবেন যে সাধারণভাবে আপনি যদি একটা বাসায় থাকেন তাহলে সে বাসা ভাড়া আপনার কত টাকা হতে পারে বা কিরকমের, এই বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওটি ছোট করে বলবো। তো প্রথমেই আসি, যখন কেউ আপনারা জার্মানিতে প্রথমে আসবেন তখন তো আর আপনারা বাসা কিনতে পারবেন না। তো প্রথম অবশ্যই আপনাদেরকে কোনো বাসা ভাড়া নিতে হবে। তো আপনি মনে করুন যে কোনো একটা বাসা ভাড়া নিলেন, যদি আপনি এক রুমের কোনো একটা বাসা ভাড়া নেন তাহলে কিন্তু আপনাকে 450 থেকে 500 ইউরোর মতো আপনারা এক রুমের একটা বাসা পাবেন। টয়লেট, কিচেন এগুলি আলাদা, অনেক সময় জয়েন্টও থাকে, একটা রুমের ভিতরেও অনেক সময় থাকে। তো আপনারা এক রুমের একটা বাসা নিলে যদি আপনার 500 ইউরো যদি আপনার এই সেবাবদ যদি আপনার বাসা ভাড়া নিয়ে যায়, আর আপনার কারেন্ট বিল হয়তো বা আপনার 45 থেকে 40 ইউরোর মতো, এবং আপনার ওয়াইফাই বিল 30 ইউরোর মতো, আর আপনার যে পানি বিল, যে গরম পানি ঠান্ডা পানি এবং আপনার হিটার, এ বাবদ মানে টোটাল আপনার 120 ইউরোর মতো যাবে। তো টোটাল হিসাব করলে আরও আছে আপনার 100 মানে আরো 200 ইউরো আছে। এছাড়াও আছে রেডিও টেলিভিশন, মানে এদেশের একটা মানে জার্মানিতে আপনি যে বাসায় থাকেন না কেন, যদি ওই বাসায় আপনি টেলিভিশন আপনি চালাতে পারেন, বড় টেলিভিশনগুলি নাও চালাতে পারেন, তারপর আপনাকে 20 ইউরোর মতো পে করতে হবে। তো টোটাল দেখা যায় যে 500 ইউরো, তার সাথে প্লাস আরও আছে টোটাল 200 ইউরো, তো আপনার হয়ে যায় কত, 700 ইউরো। বর্তমানে আপনারা এই এক রুমের একটা বাসা নিয়ে যদি কেউ থাকতে চান তাহলে কিন্তু আপনার 700 ইউরোর মতো এরকমের খরচ হয়, বা 650 ইউরোর মতো টোটাল কিন্তু খরচ হয়। তাই 650 ইউরো যদি আপনারা এখন বর্তমানে বাংলাদেশের টাকায় আমরা যদি হিসেব করি তাহলে দেখা যায় যে প্রায় 80,000 টাকার মতো আপনার এখানে চলে যাবে।
আজকে আমি এই বিষয়টা আপনাদেরকে কেন বললাম যে আপনারা প্রথম যখন আসবেন তখন আপনাদেরকে এভাবে করতে হবে। আর যদি আপনারা কেউ ফ্যামিলি নিয়ে যদি প্রথমে আসেন, যেমন অনেক ইটালি থেকে আসতে পারে, অন্যান্য দেশ থেকে আসতে পারে, বাংলাদেশ থেকে অনেকজন ঘোরার জন্য ফ্যামিলি নিয়ে আসতে পারে, তারপরে এখানে আবার স্থায়ীভাবে থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা দেখবেন যে 2 রুমের বাসা অথবা 3 রুমের বাসা, জার্মানিতে অনেক সময় দেখা যায় যে 3 রুমের 4 রুমের বাসা খুব ইজিলি পাওয়া যায়। আপনি 4 রুমের বাসা খুব সহজে পাবেন, কিন্তু 2 রুমের বাসা খুব কঠিন হয়ে যায়, কারণ 2 রুমের বাসার একটা চাহিদা বেশি থাকে। ম্যাক্সিমাম মানুষের কিন্তু 4 রুমের বাসা লাগে না। তো যখন আপনার ফ্যামিলি নিয়ে বা অন্য পরিবার নিয়ে যখন আপনি 2 রুমের বাসা নিয়ে থাকবেন, তখন কিন্তু আপনার দেখা যাবে যে আপনার টোটাল মানে টোটাল আপনার 1050 ইউরোর মতো আপনার টোটাল চলে যাবে, 1000 ইউরো বা 1050 ইউরো টোটাল। সেখানে দেখা যাবে যে আপনার বাংলাদেশি টাকায় 1,30,000, 35,000, 40,000 টাকার মতো আপনার বাসা ভাড়া যাবে। আসলে এটা বলার মূল কারণ হচ্ছে আপনি একটু হিসাব করুন, আপনি যখন এখানে একটা ফুল টাইম একটা জব করবেন, কাজ করবেন, আপনার কাগজ যখন ঠিক হয়ে যাবে এবং আপনার কাজ যখন মানে সবকিছু ঠিক আছে, তো আপনি যদি এইভাবে করে যদি আপনি বাসা ভাড়া নিয়ে থাকেন, তাহলে আপনি দেখবেন যে কইতে কইতে আপনার 5 বছর 7 বছর চলে যায়। আপনি একটু হিসাব করবেন যে আপনি যদি 5 বছর জার্মানিতে থাকেন আর প্রতি মাসে যদি আপনার 700 ইউরো করে চলে যায়, তাহলে আপনার এই 5 বছরে কত ইউরো চলে যায়। আর যদি আপনি 2 রুমের বাসা নিয়ে থাকেন, তো 5 বছরে আপনার কত ইউরো চলে যায়, কত লাখ টাকা চলে যায়, আপনার একটু ক্যালকুলেট করলে কিন্তু আপনারা নিজেরাই হিসাবটা পেয়ে যাবেন। তো এরপরের ধাপটা আসি, যেটা হচ্ছে যে আপনারা যদি এখানে বাসা কেনেন তাহলে কি লাভ। আপনি মনে করেন প্রথমে এখানে আসলেন, 2-1 বছর এদিক ওদিক করে থাকলেন বা বাসায় নিয়েই থাকলেন বা যা কিছুই করলেন, 2-3 বছর 4 বছর কাইটে গেল, তারপর হলেও কিন্তু আপনাদেরকে একটা ডিসিশন নিতে হবে যে আপনারা একটা বাসা কিনবেন। দেখা যায় যে আপনারা একটু মানে শহর থেকে একটু মানে দূরে, মানে শহরের কাছে বাসাগুলির দাম বেশি, শহর থেকে একটু দূরে মানে গেলে দেখবেন যে অনেক বাড়ি আছে আপনারা দেখবেন যে পুরনো, মানে কেন আপনার 100 বছর আগের একটা মনে করেন বাসা, এদেশে দেখা যায় 200-300 বছর একটা বাসার কিছু হয় না। তো 100 বছর পুরনো একটা বাসা কিন্তু আপনি দেখবেন খুবই অল্প টাকায় কিনতে পারবেন। কেনার পরে আপনি উপরের সোলটির ফালিয়ে ফেলে দিয়ে নতুন করে আবার ওই বাসাকে মেরামত করে তারপর কিন্তু ওই বাসা রং টং করে কিন্তু আবার নতুনও করতে পারবেন। এভাবে কিন্তু অনেকেই করতে এসে জার্মানিতে। তো এই ধরনের দেখা যায় যে আপনারা যদি 2 রুমের বাসা বা 3 রুমের বাসা এবং টয়লেট কিচেন মানে সব কিছু নিয়ে আবার মানে বড় বিল্ডিংও কিনতে পারেন, অথবা আপনারা দেখবেন যে ছোট বিল্ডিংও এরকমের বাসা আপনারা ফ্ল্যাটকে বিক্রি করা হয়, এগুলি আপনারা কিনতে পারবেন। দেখা যায় যে আপনি যদি পুরন বাসা কেনেন তাহলে একটু কম টাকা পড়বে। আর যদি আপনারা একটা মানে একটা বিল্ডিং সহ মানে 2-3টা ফ্ল্যাট সহ যে ছোট ছোট যে বিল্ডিং, জার্মানিতে দেখা যায় ছোট ছোট ঘর, এগুলি যদি কেনেন এগুলিও কিনতে পারবেন একদম মানে মানে পুরানো, তারপরে আপনাকে কি করতে হবে, মেরামত করে সবকিছু আবার নতুন করে করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার খুবই কম টাকা খরচ যাবে। তো এটা আপনার যেই শহরে বাসার যেরকমের দাম, এটা আপনার ইন্টারনেটে সার্চ করলে অনেক সময় দেখা যায় যে 2 রুমের বাসা, 3 রুমের বাসা, 4 রুমের বাসা আপনি কিনতে চাইলে কত টাকা কিনতে পারবেন। তো এটা আপনি দেখা যায় যে 3 কোটি, 2.5 কোটি, 2 কোটি, 1 কোটি 80 লাখ এরকমের টাকার মতো মানে আপনাকে ডিমান্ড করে মানে এই বাসাগুলি কেনার জন্য। আর যদি আপনি মনে করেন একটা প্লট সহ একটা বাসা কিনতে চান, দেখা যাবে যে সেখানে কেন আপনার মনে করেন 5 কোটি, 4 কোটি টাকা বা 8 কোটি টাকা এরকম লেগে যাবে, একদম পুরান বাসাগুলি এরকম লেগে যাবে। তখন আপনি মেরামত করে তখন ওই বাসা আবার ই করে তখন আপনি আবার ভাড়া দিতে পারবেন। তো আজকে আমি বলতে চাচ্ছি যে আপনারা বাসা কিনলে আপনাদের লাভ কি। আপনারা দেখবেন যে আপনি যখন 5 বছর, 10 বছর, 20 বছর জার্মানিতে থাকবেন, তখন দেখবেন যে আপনি প্রতি মাসে যে টাকা বাসা ভাড়া দিয়েছেন ওই টাকা কিন্তু আর আপনার ব্যাক করে আসবে না। ওই টাকা কিন্তু আপনাকে প্রতি মাস আপনি যে ভাড়া দিতেছেন আপনার চলে যেতে আছে। আপনি দেখবেন বাংলাদেশে যদি আপনি একটা কোনো বিল্ডিং এ বাসা ভাড়া নিয়ে থাকেন, তা প্রতি মাসে কিন্তু আপনি বাসা ভাড়া দিতে আছেন। এর বাসা ভাড়া দিলে কিন্তু ওটা কিন্তু আপনার চলে যাচ্ছে, ওটা কিন্তু আর ফিরে আসবে না। ঠিক এখানেও এরকমের প্রতি মাসে আপনার 1 লাখ টাকা বাসা ভাড়া চলে যাচ্ছে, ওই 1 লাখ টাকা কিন্তু আসবে না। আর যদি আপনি দেখা যায় যে আপনি 5 বছর পরে আপনি এখানে 5 বছর রইলেন বা 4 বছর রওয়ার পর আপনি অনেক কিছু জানলেন, বুঝলেন, তারপরে আপনার বাসা কিনলে কি লাভ? যে যেহেতু আপনি চিন্তা করতেছেন আপনি এখানেই থাকবেন, একদম এখানেই আপনি মানে জীবনযাপন করবেন বা পরিবার নিয়ে আসবেন বা এখানেই আপনি সবকিছু করবেন, তো সেক্ষেত্রে আপনার এখানে বাসা কেনা খুবই মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো যে আপনাকে অবশ্যই বাসা কিনলে আপনার জন্য খুবই ভালো হবে। তা না হলে দেখবেন যে আপনি একটা সময় মানে আপনার বয়স হয়ে যাবে, তখন আপনি যে পেনশন পাবেন বা যে টাকা আপনার আসবে তা দিয়ে আপনাকে ওই বাসা ভাড়াই দিতে হবে। তো আপনাকে আর যদি বাসা যদি আপনার নিজের হয়ে যায় তখন কিন্তু আর আপনার কোনো খরচ নাই। জার্মানিতে দেখা যায় বাসা ভাড়াই সব টাকা খরচ নিয়ে যায়, এরপর কিন্তু আপনার অন্য কিন্তু বেশি খরচ না। তো বাসা কিনলে লাভ হচ্ছে এটাই যে আপনি 5 বছর বা 10 বছর অন্য বাসায় থাকলে সেখানেও কিন্তু আপনি 5 বছর 10 বছরে কেন আপনি 80 লাখ টাকা বাসা ভাড়া দিলেন বা 70 লাখ টাকা বাসা ভাড়া দিলেন। আর আপনি 2 কোটি টাকা দিয়ে যদি একটা বাসা কেনেন তাহলে আপনি দেখবেন যে আপনি 50,000 টাকা প্রথমে মানে দেখবেন যে আপনার ওই যে 50,000 বা 80,000 এই টাকাটা কিন্তু আপনার দেওয়া লাগতেছে না। আপনি প্রতি মাসে যে টাকাটা মানে আপনি তো বাসা না কিনলেও কিন্তু আপনি একটা প্রতি মাসে একটা বাসা ভাড়া দিতেছেন 80,000 1 লাখ টাকা। ওই 80,000 1 লাখ টাকার সাথে আপনি আরো 30-40 হাজার টাকা যদি আপনি বাংলাদেশে মিলান, মিলিয়ে আপনি যদি 1,20,000 করে যদি প্রতি মাসে আপনি দেন, তাহলে আপনি দেখবেন 10 বছরে আপনি কত টাকা দিতে পারতেছেন। 10 বছর পরে বাসাটা আপনার হয়ে যাবে।
10 বছর পরে কিন্তু আপনাকে আর কোনো বাসা পে করতে হবে না। যখন আপনি এই বাসাটা কিনবেন তখন কিন্তু একাধারে আপনি 50 লাখ টাকা আপনি পে করলেন, আপনার অ্যাকাউন্টে 50 লাখ টাকা আছে, আপনি 50 লাখ টাকা দিলেন, অথবা আপনার অ্যাকাউন্টে 1 কোটি টাকা আছে, আপনি 1 কোটি টাকা প্রথমে দিলেন, তারপরে আপনি কি করলেন, আপনি যদি এখানে বাসা ভাড়ায় থাকেন তাহলে কিন্তু আপনার প্রতি মাসে যে টাকাটা যায় ওই টাকাটাই আপনি প্রতি মাসে মাসে করে দিলে 10 বছর বা 15 বছর পরে কিন্তু বাসাটা আপনার হয়ে যাবে। তখন কিন্তু আর আপনাকে এক্সট্রা বাসা ভাড়া পে করতে হবে না। এটাই হলো লাভ। তা না হলে দেখা যায় যে আপনি ওই সারা জীবন থাকবেন আর আপনাকে বাসা ভাড়ায় দিতে হবে। আর এটা কিনতে হলে আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনার এদেশে মানে আজীবনের যে আপনার যে রেসিডেন্ট পারমিট এটা হতে হবে, অথবা আপনার এদেশের পাসপোর্ট থাকতে হবে, এবং আপনার একটা ভালো জব থাকতে হবে, এবং আপনার বেতনের কোয়ালিটি একটু ভালো থাকতে হবে। তাহলেই আপনি এদেশে বাসা খুব সহজে কিনতে পারবেন। এবং আপনি যেখানে কাজ করবেন সেখানে আপনার যে কাজের কন্ট্রাক্ট এটাও হতে হবে আজীবনের কন্ট্রাক্ট, মানে ফরএভার কন্ট্রাক্ট এবং ফরএভার কার্ড অথবা জার্মান পাসপোর্ট, এবং আপনার অ্যাকাউন্টে কিছু টাকা থাকলেই আপনি এখানে কিন্তু বাসা কিনতে পারবেন। যদি আপনার জার্মান পাসপোর্ট থাকে অথবা আপনার ফরএভার কার্ড থাকে জার্মানের, এবং কাজ ভালো থাকে, আপনার বেতন ভালো থাকে, তাহলে কিন্তু আপনাকে প্রথমে বেশি টাকা আপনি লাখ বিশেক টাকা অথবা 30 লাখ টাকা আপনি পে করেও কিন্তু কিস্তিতে কিন্তু আপনি বাসাটা কিনতে পারবেন। ব্যাংক থেকে আপনাকে সব টাকা তারা দিয়ে দেবে, বাসা আপনি কিনে ফেলছেন। ব্যাংকে আপনার স্যালারি ঢুকবে, তখন ব্যাংকে আপনার কিছু টাকা প্রত্যেক মাসে মাসে করে আপনি কিস্তিতে পরিশোধ করতে পারবেন। মানে ধরুন আপনি মনে করুন ব্যাংক থেকে আপনার আছে 40 লাখ, আপনি ব্যাংক থেকে 1 কোটি 20 লাখ টাকা লোন নিলেন। এই 2 কোটি টাকা দিয়ে আপনি মনে করুন বা মানে মূল কথা হলো যে আপনার কাছে যা আছে আর ব্যাংক থেকে টোটাল মিলিয়ে আপনি মনে করুন 2 কোটি টাকা দিয়ে একটা বাসা কিনলেন। আপনি 60 লাখ টাকা আপনি দিলেন আর 1 কোটি 40 লাখ টাকা আপনি প্রতি মাসে কিস্তিতে ব্যাংককে দেবেন। তাহলে বাসা কিন্তু আপনার নামে হয়ে গেছে, আপনার এক্সট্রা কিছু পাওয়ারও থাকবে। আপনার এই দেশে একটা যদি বাসা থাকে তাহলে আপনার অনেক ফ্যাসিলিটি আছে। আপনি দেখবেন যে যখন আপনার বাসাটা যখন আপনার মানে যখন আপনি বাসাটা কিনে ফেললেন না, বাসার কাগজপাতি যখন আপনার নামে হয়ে গেছে, এরপরে কিন্তু আপনাকে আর কাউকে বাসা ভাড়া দিতে হবে না প্রতি মাসে। আপনি শুধু ব্যাংকে প্রতি মাসে আপনি ব্যাংকে 1500 ইউরো করে আপনি দিলেন। আপনি ধরুন 2500 ইউরো আপনার মানে আপনার কাজের বেতন ঢুকলো, সেখান থেকে প্রতি মাসে 1500 ইউরো করে আপনার কি হইলো, মানে ব্যাংক নিয়ে গেল। নিলেই দেখা যায় যে আপনার দেখা যায় 1500, 12,000, 6, 18,000। আপনি এক বছরে 18,000 ইউরো আপনি ব্যাংকে পে করবেন। 5 বছরে দেখা যায় যে আপনি 5 বছর 10 বছর, 10 বছর আপনি 1,80,000, 10 বছরে আপনি 1,80,000 টাকা ব্যাংকে পে করতে পারবেন। আপনি 20,000 টাকা, 20 লাখ টাকা প্রথমে পে করলেন, আর আপনি 10 বছরে প্রতি মাসে আপনি 1500 ইউরো করে আপনি পে করলেন, আর ব্যাংক আপনার কাছ থেকে হালকা একটা ইন্টারেস্ট নেবে, বেশি না অল্প।
তো তাতে বেশি টাকা যায় না। তো দেখা যায় যে এভাবে করে মাসে 1500 ইউরো করে যদি আপনি দেন, 10 বছর পরে কিন্তু বাসা আপনার হয়ে যাবে এবং তারপরে কিন্তু সারা জীবনের জন্য বাসা আপনার। এরপরে কিন্তু আপনাকে দেখা যাবে যে বাসা আপনি থাকতে পারবেন, আপনার যে আরেক প্রজন্ম তারাও থাকতে পারবে। এর ভিতরে তারা আবার দেখবেন যে অন্য বাসা আবার কিনে ফেলবে। এইভাবে করে কিন্তু আপনারা কিন্তু মানে বাসা কিনতে পারেন। বাসা যদি এদেশে কেনেন তাহলে আপনাদের সব থেকে ভালো উপকার, মানে যে আপনি 10 বছর পরে আপনি কাজ কম করলেন, আপনি একটা পার্ট টাইম জব করলেন, তা তো আপনি যদি মাসে 400 টাকা বা 500 টাকা ইনকাম করেন এদেশে, তাহলেই কিন্তু আপনি সারা মাস চলতে পারবেন। তারপর কিন্তু আপনাকে কাজ করা লাগবে না। আর এদেশে যখনই আপনি ভাড়া বাসায় থাকবেন তখন আপনাকে কাজ করতেই হবে। আপনি ধরেন এদেশে আপনার একটা বাসা, আপনি ভাড়া বাসায় থাকেন, আপনি বাংলাদেশে যাবেন, 2 মাস থাকবেন বাংলাদেশে, যেখানে আপনার ওই 2.5 লাখ টাকা বাসা ভাড়া আপনাকে দিতে হবে। আর যখন নিজের বাসা হবে তখন কিন্তু আপনাকে পে করতে হবে না। তো বন্ধুরা, আজকে এটাই আপনার বলার ছিল যে প্রথমে আপনারা আসার পরে আপনারা এভাবে কিন্তু জার্মানিতে বাসা কিনতে পারেন। আর বাসা কিনলে আপনাদের কি উপকার হতে পারে আজকে আমি আপনাদেরকে ছোট করে বললাম। তো অবশ্যই আপনার ভিডিওটি না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।